উন্নতি কোণ বা অবনতি কোণ যে কোনো একটা 45 ডিগ্রি হলেই এর বাহুগুলোর মান হবে 1:1:√2, অর্থাৎ ভূমি এবং লম্ব হবে 1:1 বা ভূমি এবং লম্ব সমান হবে, আর অতিভুজ হবে √2, অর্থাৎ ভূমির মান লম্বের মানের সমান বা লম্ব ভূমির সমান হবে এবং ভূমির √2 গুণ হচ্ছে অতিভুজ বা লম্বের √2 গুণ হচ্ছে অতিভুজ। অথবা অতিভুজ যদি দেওয়া থাকে তাহলে অতিভুজকে √2 দ্বারা ভাগ করলে লম্ব পাওয়া যাবে এবং অতিভুজকে √2 দ্বারা ভাগ করলে ভূমি পাওয়া যাবে। এই থিওরিটা জানা থাকলে এই ধরনের অঙ্কগুলো আমরা মুখে মুখে করতে পারবো। এবং এই ত্রিভুজটা অবশ্যই সমকোণী ত্রিভুজ। যেমন বিভিন্ন মন্ত্রণালয়ের একটা প্রশ্ন এরকম, ত্রিভুজের বাহুগুলোর অনুপাত 1:1:√2 হলে ত্রিভুজটি হবে সমকোণী, সূক্ষ্মকোণী, স্থূলকোণী, বিষমবাহু। তাহলে আমরা দেখেই বুঝতেছি এটি হবে সমকোণী ত্রিভুজ। একটি গাছের পাদবিন্দু হতে 19 মিটার দূরবর্তী স্থান থেকে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 45 ডিগ্রি, এখানে উন্নতি কোণ 45 ডিগ্রি বলছে। গাছের পাদবিন্দু হচ্ছে এটা, এখান থেকে 19 মিটার দূরে, অর্থাৎ এখান থেকে এর দূরত্ব হচ্ছে 19 মিটার। গাছটির উচ্চতা কত? তার মানে এই যে এটা চাইছে, লম্ব চাইছে, গাছটির উচ্চতা কত। তাহলে আমরা দেখেই বুঝতেছি যেহেতু উন্নতি কোণ 45 ডিগ্রি, তার মানে ভূমি যা লম্ব তাই হবে। তাহলে এখানে ভূমি যেহেতু 19 মিটার, সুতরাং লম্ব হবে 19 মিটার, তার মানে গাছটির উচ্চতা হবে 19 মিটার। আমরা প্রশ্ন দেখেই উত্তর করতে পারবো। আমরা আরেকটা প্রশ্ন দেখি, 12.728 মিটার উচ্চতা বিশিষ্ট একটি দেয়ালের ছাদের সঙ্গে লাগানো মই ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে মইটির দৈর্ঘ্য কত? এখানে 45 ডিগ্রি, হ্যাঁ, এটা হচ্ছে উন্নতি কোণ। আর মই মানে হচ্ছে অতিভুজ, এখানে মইয়ের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, তার মানে অতিভুজের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে এবং উচ্চতা দেওয়া আছে 12.728 মিটার, অর্থাৎ এখানে উচ্চতা হবে 12.728 মিটার। তাহলে এই অতিভুজের মান কত? তাহলে আমরা জানি 45 ডিগ্রি উন্নতি কোণ বা অবনতি কোণের ক্ষেত্রে ভূমি এবং উচ্চতা সমান হয়। এখানে যদি ভূমির মান বের করতে বলতো তাহলে ভূমির মানও হয়তো এটা 12.728, কারণ ভূমি এবং উচ্চতা বা লম্ব সমান, আর অতিভুজের মান হচ্ছে লম্ব এর √2 গুণ বা ভূমি এর √2 গুণ। তাহলে এখানে লম্ব দেওয়া আছে 12.728, তাহলে উচ্চতা হবে এর √2 গুণ, তাহলে এর সাথে যদি √2 গুণ করি তাহলে যেটা হবে সেটাই সঠিক উত্তর। আমাদের √2 এর মান হচ্ছে 1.4142, আমরা একটু কষ্ট করে মুখস্থ রাখবো, অর্থাৎ প্রায় দেড়ের কাছাকাছি। যদি 1.5 হতো তাহলে দেড়, প্রায় দেড়ের কাছাকাছি। যদি দেড় চিন্তা করি তাহলে 12 আর দেড়, এখানে হচ্ছে দেড়ের কাছাকাছি, কিন্তু এখানে আবার 12-র চেয়ে বেশি, তাহলে দুটো মিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। তাহলে 12-র সাথে দেড় গুণ করলে 12 আর 6 18, তার মানে সঠিক উত্তর হচ্ছে 18। গণিতের এরকম মজার মজার ট্রিক শিখতে এবং গণিতের প্রতি ভালোবাসা তৈরি করতে Applied Easy Math এই বইটা ফলো করো।